আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি ভি আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি ভি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো না দেরি আমাদের সেই অতি হারিয়ে গেছে মজুলো আজ দে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে ফিরাবে সবাই গেছিস গেছিস হেজুবো জেগে ওঠো জেগে ওঠো তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনেরই শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তেকা তবে কেন আজ মনে সকাতুর ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনেরই শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তেকা তবে কেন আজ মনে সকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরা ওই ঘুরে রাখছে তোমারি ভায় মিটাবে জুলুম চির তাকে খোঁজা কোথায় খুঁজি বল পাই হারিয়েছে যা তাকে পাব পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে 야সাব ইসতাই কে 야সাব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতি নারী